Tab 4G calling tab আছে, একদম ওয়ার্কিং কন্ডিশন, স্যামসাং এর মতো ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও guys, iPad সবার স্বপ্ন থাকে এটা।
iPad 7 generation, iPad 7 generation 128 GB variant. ল্যাপটপ থেকে শুরু করে প্রজেক্টর অবধি পুরো একদম ভান্ডার স্টক।
কি বলছো কি, এত কালেকশন, 150 টাকায় কিবোর্ড এখনো চলছে অফারটা, পাবে তো মাল?
আমার কাছে 150 টাকায় কিবোর্ড এখনো অফার চলছে দাদা, পাবে মাল। আর ব্র্যান্ডেড মাউস, পুরোনো মাউস 50 টাকা করে। কত পিস?
ওকে ওকে ওকে,
15.6 ইঞ্চি টাইপ সি পোর্ট দিয়ে শুরু করে A to Z আজকালকার যাবতীয় যা যা জিনিস এর মধ্যে লাগে, একদম লেটেস্ট ল্যাপটপ আছে।
সব কিছু রয়েছে। হুম হুম, ওকে।
i7 8 generation, 512 SSD, 16 GB RAM. আরেকটা তোমার রয়েছে, এটা হচ্ছে ফুল টাচ স্ক্রিনে রয়েছে, এটা ফুল টাচ স্ক্রিন আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, 256 GB SSD, 16 GB RAM.
তাই
ডেস্কটপের হার্ড ডিস্ক এগুলো তোমার যেমন 1 TB hard disk তোমার চলে আসবে। সার্ভার, র্যাক সার্ভার, র্যাক সার্ভারের মধ্যে একটা হ্যাঁ, আমি দাদাকে বলবো একটু কন্ডিশনটা দেখিয়ে দাও।
এ কি সার্ভার?
এ দেখো, i3 10 generation desktop, 256 GB SSD আছে, 8 জিবি র্যাম আছে, 19 ইঞ্চি মনিটর।
wow. হ্যাঁ হ্যাঁ,
1700 টাকা দাম ছিল, এখন 1500 টাকা দাম হয়ে গেছে, দাম কমে গেছে।
15 টাকায় মনিটর, মাউস চমকে যাবে।
হ্যাঁ, দাম কমে গেছে। i5 processor, 128 GB SSD, 8 জিবি র্যামে তোমার দাম চলে আসছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাও পেয়ে যাবে।
i7 MacBook তোমার চলে আসছে কত? আমি একদম আলোতে ফেলে কন্ডিশন দেখাচ্ছি, দেখো আছে, কোনো দাগ ডেন্ট কিচ্ছু নেই, একদম ফ্রেশ মাল আছে।
চলো কন্ডিশন দেখো, একদমই না।
i7 8 generation, rubber finish আছে, 15.6 ইঞ্চি আইপিএস ডিসপ্লে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
i5 10 generation, 256 GB SSD আর 16 জিবি র্যামের সঙ্গে এই মালটা তোমার দাম চলে আসছে। Welcome to Gupta computer. আমাদের এখানে কিন্তু ল্যাপটপ থেকে শুরু করে প্রজেক্টর অবধি পুরো একদম ভান্ডার স্টক, একদম ভান্ডার স্টক রয়েছে।
কি বলছো কি, এত কালেকশন?
তোমার কত পিস মাল লাগবে দাদা, তুমি খালি আমাকে বলো কত পিস কি মাল লাগবে। A to Z laptop থেকে শুরু করে ডেস্কটপ অবধি পুরো all collection, keyboard, mouse, power cable, VGA cable সব পেয়ে যাবে এখানে দাদা।
সো গাইস, ল্যাপটপের ধামাকা সেল। দাদা কি অফার থাকবে বলো?
আজকে অফার থাকবে হচ্ছে মাত্র 5000 টাকা ল্যাপটপ, যেটা 5000 টাকা ল্যাপটপ গোটা চাঁদনি দিচ্ছে, আমরা সবার ফার্স্টে দিয়েছিলাম, এখনো আমাদের কিন্তু অফার রানিং আছে, ঠিক আছে।
5,000 টাকা ল্যাপটপ। ওকে ওকে ওকে, পাবে তো হবে স্টক।
5000 টাকা দেখো, এইচপির মতো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবে দাদা। i3 processor আছে, 128 জিবি এসএসডি আছে, 4 জিবি র্যাম আছে।
হুম হুম হুম,
দেখো i3 processor আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি র্যাম, এইচপির মতো ব্র্যান্ড এখানে পেয়ে যাচ্ছ। নমস্কার গুপ্তা কম্পিউটার, আমি গৌরব, তোমাদের সবাইকে Santa business ideas র তরফ থেকে welcome জানাচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 30 নম্বর গণেশচন্দ্র এভিনিউ, চাঁদনি চক, 3 নম্বর মেট্রো গেটের একদম সামনে রয়েছে দোকান। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কারো যদি কোনো প্রবলেম হয় বা কোনো এনকোয়ারি থাকে আপনারা স্ক্রিনে দেওয়া যখন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একদমই তাই।
এখান থেকে আমরা একদম গাইড করে দেবো 24/7, আপনি যখন ইচ্ছে তখন ওটাকে আপনি করতে পারেন কন্ট্যাক্ট।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো স্যার কি অফার থাকবে আজকে?
অফার্সের আজকে দেখুন ল্যাপটপে কিন্তু প্রচুর আছে, ঠিক আছে।
ওকে স্যার, অনেকে ট্যাব যায়, ট্যাবের কি আর প্রাইসটা বলবেন একবার?
ল্যাপটপ ট্যাবও দেখিয়ে দিচ্ছি, ট্যাব এখানে কিছু মাল রাখা রয়েছে, আমি দাদাকে বলবো দাদা তুমি একটু ভেতর দিকে চলে আসো, তাহলে আমি মালটা ভালো করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
দেখো ট্যাব আমাদের এখানে চালু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা থেকে। দেখো 1500 টাকা ট্যাব, স্যামসাং এর মতো ব্র্যান্ড থাকছে, স্যামসাং এর মতো ব্র্যান্ড থাকছে, 4G tab থাকছে, কলিং ট্যাব থাকছে, 1500 টাকার মধ্যে তুমি পেয়ে যাচ্ছ।
1500 টাকায় ট্যাব, কি বলছো কি? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখো একদম চিপ প্রাইস, কোন মার্কেটে দাদা এই তুমি আমার কাছে মাল নিয়ে 1800 টাকা 1900 টাকা বেশি দিচ্ছি, ঠিক আছে, এটা হোলসেল শপ আছে।
এটা একদম চিপ প্রাইস, মার্কেটে কোথাও নেই এই প্রাইসে। একদমই তাই।
তারপর দেখো ট্যাব চলে এসেছে, ট্যাব এটা 4G calling tab আছে, হ্যাঁ ট্যাব 4G calling tab আছে, একদম ওয়ার্কিং কন্ডিশন, স্যামসাং এর মতো ব্র্যান্ড আছে, 16 জিবি ইন্টারনাল ইন্টারনাল মেমোরি 2 জিবি র্যামের আছে।
ও গাড়ি তো অন হয়ে আছে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটার দাম তোমার চলে আসে মাত্র 2500। এর সঙ্গে জিএসটি, হ্যাঁ, জিএসটি অ্যাড হবে, জিএসটি বিল, 1 মাস ওয়ারেন্টি, চার্জার থেকে শুরু করে সবকিছু তোমরা দাদা পেয়ে যাবে।
কি বলছো কি, এত কমে? ওকে ওকে,
আচ্ছা, তারপর দেখো আইপ্যাড আছে, দেখো আইপ্যাড আছে, আইপ্যাডটা পেয়ে যাবে।
তো গাইজ আর কি চাই, আইপ্যাডও পেয়ে যাবে।
iPad 7 generation, iPad 7 generation 128 GB ভেরিয়েন্ট।
ও guys, iPad তো সবার স্বপ্ন থাকে এটা।
হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্টটা আমি জোগাড় করেছি, দু পিস জোগাড় করেছি।
ওকে ওকে, but stock পেয়ে যাবে তো কল করলে?
128 GB variant স্টক পেয়ে যাবে স্যার। যতক্ষণ অবধি আমার কাছে মাল আছে, আমি ততক্ষণ অবধি মাল দিতে পারবো, ঠিক আছে?
ওকে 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 ওকে,
আচ্ছা, কিছু ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
ল্যাপটপ দেখো, রাইজেন দিয়ে শুরু করছি। Ryzen AMD Ryzen 5, Ryzen 3 laptop আছে, এইচপির মতো ব্র্যান্ড আছে। 20 এর মধ্যে আছে 256 জিবি এসএসডি, 8 GB RAM, 14 inch screen দিয়ে এটা রয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার 3 মাস অল পার্টস ওয়ারেন্টি, 1 বছর অবধি সার্ভিস ওয়ারেন্টি ক্যারি করবে। দাম চলে আসছে মাত্র 11,500 টাকা।
ও গাইজ,
11,500 টাকা থেকে আজকে শুরু করলাম। তারপর দেখো, এটা আছে এইচপির i3 4 generation দাদা, i3 4 generation, 256 GB SSD রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ রয়েছে, business series, commercial series laptop রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, wow,
এটা তোমার 3 মাস অল পার্টস ওয়ারেন্টি কভার করবে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি কভার করবে। এটা তোমার দাম চলে আসে মাত্র 8,000 টাকা।
8,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 8000। তারপর দেখো টাচ অ্যান্ড টাইপ, এটা তোমার রয়েছে i5 6 generation, i5 6 generation, 256 SSD, 8 GB র্যামে এইরকম মাল তুমি পেয়ে যাবে আমার কাছে মোটামুটি 11 থেকে 11.5-র মধ্যে পেয়ে যাবে।
ও guys, okay okay, হ্যাঁ হ্যাঁ,
ডেল, এইচপি, লেনোভো অনেকগুলো ব্র্যান্ডই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
চলো, হুম হুম,
তারপর দেখো i3 fifth generation, মাত্র 8,500 টাকা।
ওয়াও, 8,500 টাকার মধ্যে।
হ্যাঁ, 8,500 টাকার মধ্যে এইচপির মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছে।
ও গাইজ, চলো, হুম হুম,
দেখো i3 fifth generation, 256 SSD থাকছে, 8 জিবি র্যাম থাকছে। আজকালকার দিনে কি হচ্ছে না, তোমার 500 GB hard disk, 500 GB hard disk লাগিয়ে কাস্টমারকে মাল বেচে দিচ্ছে, ঠিক আছে? তো কাস্টমার বলছে, দাদা, আমার স্লো হচ্ছে, এবার আমি কি করবো? টাকা দিয়ে আবার, হ্যাঁ, তারপর দিয়ে কাস্টমার থেকে 2000 টাকা আরো এক্সট্রা নিয়ে সেটাকে এসএসডি লাগিয়ে আবার বিক্রি হচ্ছে।
মানে বলছে এক দিচ্ছে এক, ডাবল গেম।
মার্কেটে দাদা অনেক কিছু হয়, অনেক কিছু হয় দাদা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো AMD 8 processor রয়েছে, HP EliteBook, DDR4 laptop রয়েছে, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ রয়েছে, 256 এসএসডি, 8 জিবি র্যামের সঙ্গে টাইপ সি পোর্ট পর্যন্ত দেওয়া রয়েছে।
ওকে ওকে, হুম হুম হুম,
এমএমসি তুমি লাগাতে পারো, সিম কার্ডও লাগাতে পারো এই মডেলটার মধ্যে।
তাই সিম কার্ডও লাগবে?
হ্যাঁ, এটা সিম কার্ডও লাগবে। এটা তোমার 10,000 টাকার মধ্যে দাদা পেয়ে যাচ্ছে।
আরে গাইস, গাইজ এত কম দামে।
কন্ডিশনটা একবার সামনে থেকে দেখিয়ে দাও, একদম সামনে থেকে দেখিয়ে দাও, একদম জলের মতো কন্ডিশন, কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু পাবে না দাদা, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর, একদমই তাই।
তারপর দেখো চলে আসছে i7 8 generation laptop, একটু হায়ার এন্ডে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
i7 8 generation laptop চলে আসছে, 256 এসএসডি, 8 জিবি র্যামের সঙ্গে মাত্র চলে আসছে 16,000 টাকা।
ও গাইজ, 16,000 টাকার মধ্যে।
16,000 টাকা i7 8 generation.
চলো, হুম হুম,
দাদা, এই দামে তুমি i5 8 generation লোকে বিক্রি করছে মার্কেটের মধ্যে। আচ্ছা, i3 fifth generation laptop দেখো, i3 fifth generation laptop, sorry, i5 এর ফিফথ জেনারেশন, i5 এর fifth generation laptop, 15.6 inch display রয়েছে, 3 মাস all parts warranty guarantee, battery backup তোমার দেবে 3 ঘন্টার উপরে, ঠিক আছে?
তাই,
এরকম মাল তুমি মোটামুটি পেয়ে যাবে আমার কাছ থেকে 8 থেকে 8.5-এর মধ্যে পেয়ে যাবে।
Wow,
i3 fifth generation এটা দেখালাম, 8.5 থেকে 8-এর মধ্যে তুমি এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপর দেখিয়ে দিচ্ছি AMD 8 processor রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি রয়েছে, এইচপির মতো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার চলে আসছে মাত্র কত?
কত?
8,000 টাকা।
8,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 8,000 টাকার মধ্যে তুমি এইরকম ল্যাপটপ পেয়ে যাবে।
চলো, প্রত্যেকটা বেস্ট অফ প্রাইসে,
দাদা, আমি তোমাকে যে রকম রেট দিচ্ছি, একদম হোলসেল জেনুইন রেট দিচ্ছি, দিচ্ছি, প্লাস হোলসেল রেটে তুমি এক পিস ল্যাপটপ এখান দিয়ে পারচেস করতে পারো।
সেটা মার্কেটে পাবে না রেট। চলো।
আচ্ছা, লেনোভোতে চলে আসে, দেখো i3 6 generation, i3 6 generation laptop একটা মাল খুলে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
i3 6 generation laptop, 256 GB SSD আছে, 8 জিবি র্যাম আছে এর, ঠিক আছে।
ও গাইস দেখো,
এই মাল তোমার মোটামুটি চলে আসছে 8,500 থেকে 9,000 টাকার মধ্যে।
তাই?
i3 6 generation, 7 generation available আমার কাছে আছে, 180 ডিগ্রি রোটেবল আছে, একদম কন্ডিশন দেখো, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ। ও গাইস দেখো, হেভি।
i3 6 256 SSD, 8 GB RAM, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, তোমার কমার্শিয়াল মডেলের মধ্যে এটা তোমার চলে আসছে 8 থেকে 9 হাজারের মধ্যে তুমি এরকম ল্যাপটপ পেয়ে যাবে।
ওকে।
তারপর দেখো AMD Radeon গ্রাফিক্সের সঙ্গে রয়েছে i3 4 generation, i3 4, 256 SSD, 8 GB RAM রয়েছে।
হুম হুম। wow, তারপর ডেলের।
এটা তোমার চলে আসে মাত্র কত?
ওকে,
9000।
এত কমে?
হ্যাঁ, 9000-এর মধ্যে তুমি এই মাল তুমি গ্র্যাব করতে পারো। আর এর সঙ্গে তোমার জিএসটি বিল, ওয়ারেন্টি, গ্যারেন্টি সব কিছু তুমি পাবে।
ওকে, সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা দাদা গিফটে প্রমোট করি না, গিফট আমরা দেই না, আমরা ল্যাপটপ বিক্রি করি, ল্যাপটপই পাবে, ঠিক আছে।
ওকে।
ল্যাপটপের সঙ্গে বিল পাবে, চার্জার পাবে, ব্যাগ পাবে, মাউস পাবে, বাস।
হুম হুম।
আচ্ছা, তারপর দেখো i7-এ চলে আসছি। i7 8 generation laptop আছে, প্লাস এটা রয়েছে তোমার 256 SSD, 8 GB র্যামে, backlight keyboard, 15.6 inch full HD LED display, touch আছে, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ।
তো গাইজের কি চাই?
হ্যাঁ, এটা তোমার চলে আসছে মাত্র 16,500 টাকা।
তাই?
হ্যাঁ, 16,500 টাকার মধ্যে তুমি এরকম অনেক পেয়ে যাবে।
ওকে, প্রত্যেকটা আপনাদের রেঞ্জে, ঠিক আছে।
রেঞ্জের মধ্যে দেখো, অনেক আছে লেটেস্ট ল্যাপটপ চায়, i7-এর 10 generation laptop, 13.3 inch size রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা তোমার চলে আসছে মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ।
23,500 টাকা।
23,500 টাকার মধ্যে। হুম হুম।
23,500 টাকা পেয়ে যাবে। আমি কন্ডিশনও দাদা দেখিয়ে দিচ্ছি, দেখো আমি একদম আলোতে ফেলে কন্ডিশন দেখাচ্ছি, দেখো আছে কোনো দাগ ডেন্ট কিচ্ছু নেই, একদম ফ্রেশ মাল আছে।
চলো, কন্ডিশন দেখো, একদমই না।
i7-এর 10 জেনারেশন, 512 এসএসডি, 16 জিবি র্যামের সঙ্গে।
হুম হুম।
আচ্ছা, i7 যখন এসছে, i7 এই মালটা দেখিয়ে দেয়, i7 8 generation আছে।
তাই?
হ্যাঁ, i7 8 generation, rubber finish আছে, 15.6 ইঞ্চি আইপিএস ডিসপ্লে আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার চলে IPS display, 512 SSD, 16 GB র্যামের সঙ্গে 4 জিবি গ্রাফিক্স, 4 জিবি গ্রাফিক্সে তোমার এই ল্যাপটপ তুমি পেয়ে যাচ্ছ কত?
IPS display. ওকে। হ্যাঁ হ্যাঁ।
মাত্র 25,000।
25,000-এর মধ্যে।
মেটাল বডি আছে এটা।
ওয়াও।
হ্যাঁ, এটা মেটাল বডি আছে। তারপর দেখো লেনোভো থিঙ্কপ্যাড দেখিয়ে দিচ্ছি।
ওকে।
লেনোভো থিঙ্কপ্যাড আছে, রাইজেন 5 ল্যাপটপ আছে, Lenovo ThinkPad, 256 GB SSD, 8 জিবি র্যামে, মাত্র তোমার দাম চলে আসছে 13,500 টাকা।
হুম হুম। ওয়াও। হ্যাঁ হ্যাঁ। 13,500 টাকার মধ্যে।
হ্যাঁ, 13,500 টাকার মধ্যে এরকম মাল তুমি পেয়ে যাবে। তারপর দেখো দাদা, ল্যাপটপ দেখাতে থাকলে ল্যাপটপ প্রচুর আছে।
একদমই তাই।
এই রাইজেন 5 ল্যাপটপ আছে, যেটা দেখালাম।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ।
দেখো i5 10 generation laptop দেখাচ্ছি।
ওয়াও।
দেখো i5 10 generation laptop আছে, ডেলে আছে, ডেল ল্যাটিটিউড 5510 মডেল নাম্বার, 5510 হচ্ছে model number.
দেখো।
i5 10 generation, 256 GB SSD আর 16 জিবি র্যামের সঙ্গে এই মালটা তোমার দাম চলে আসছে মাত্র 18,500 টাকা।
ওকে, একদম হ্যান্ডি, খুব সুন্দর।
18,500 টাকা তুমি এই মাল তুমি পেয়ে যাবে, একদম handy, 15.6 inch, type C port দিয়ে শুরু করে A to Z আজকালকার যাবতীয় যা যা জিনিস এর মধ্যে লাগে, একদম লেটেস্ট ল্যাপটপ আছে, এই ল্যাপটপ তুমি পেয়ে যাবে দাদা।
ওকে ওকে, সব কিছু রয়েছে। হুম হুম। ওকে, চলো।
আচ্ছা, তারপরে দেখো থিঙ্কপ্যাডে একটা হেভি ল্যাপটপ তোমাকে দেখাচ্ছি। এটা স্টক আমার কাছে দাদা একই পিস রয়েছে।
থিঙ্কপ্যাড। হ্যাঁ হ্যাঁ।
এটা অ্যাকচুয়ালি ল্যাপটপ না, এটা আছে ওয়ার্ক স্টেশন, ঠিক আছে না?
তাই?
এটা ওয়ার্ক স্টেশন আছে, এটার মধ্যে তোমার i7 8 generation.
ওকে, অর্কেস্ট্রা বলতে?
ওয়ার্ক স্টেশন বলতে একটা ল্যাপটপে যা ক্ষমতা থাকে তার থেকে মানে অনেক বেশি, অনেক বেশি ক্ষমতা এর মধ্যে থাকে।
ওকে,
প্লাস তুমি একে 24/7 নন স্টপ চালাও, কিচ্ছু যায় আসে না, ঠিক আছে?
ও
এর লংজিভিটি অনেক ভালো থাকে। দেখো i7 8 generation, 512 SSD, 16 GB RAM. আরেকটা তোমার রয়েছে, এটা হচ্ছে ফুল টাচ স্ক্রিনে রয়েছে।
স্ক্রিন টাচের মধ্যে এত বড় স্ক্রিন।
হ্যাঁ, এটা ফুল টাচ স্ক্রিনে, হ্যাঁ ফুল টাচ স্ক্রিনে রয়েছে।
ওকে,
মডেল নাম্বার দিয়ে তুমি সার্চ করে নিতে পারো গুগলে যে প্রোডাক্টটা তোমার জেনুইন আছে কি আছে। আজকালকার দিনে কি হয়, উপরের পার্টস থাকে আলাদা, ভেতরের বোর্ড থাকে আলাদা। তো কিছু বলার নেই দাদা, আমি সরি ভিডিওর মধ্যে এরকম বলছি, কিছু করার নেই, এটা চাঁদনি মার্কেট, ঠিক আছে।
একদমই তাই, মার্কেটে এসবই চলে।
আচ্ছা, এটা যে Lenovo P53s model আছে, 4 জিবি গ্রাফিক্স এটার মধ্যে রয়েছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম,
কন্ডিশন তুমি দেখিয়ে দাও, একদম কন্ডিশন ওয়াটার একদম হেভি আছে।
খুব সুন্দর। হুম হুম,
প্লাস তোমার দেখিয়ে দিচ্ছি i7 6 generation, i7 6 256 SSD, 8 GB RAM, 15.6।
okay, ডেলের মধ্যে।
যেটা আগে দেখালাম ওটা টাচস্ক্রিন ছিল, এটা টাচস্ক্রিন নেই। এটা তোমার দাম চলে আসে মোটামুটি ওই ধরে নাও 16,000 টাকা থেকে 16,500 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখিয়ে দিচ্ছি তোমাকে, এই পাশে কিছু ল্যাপটপ আছে।
হুম,
দেখো i7 7 generation laptop, touchscreen laptop আছে, মাত্র 16,500 টাকা, 256 SSD, 8 GB র্যামের সঙ্গে।
wow,
i7-এর 7 জেনারেশন ল্যাপটপ, স্ক্রিন টাচ ল্যাপটপ আছে, 14 ইঞ্চি স্ক্রিনের মধ্যে এটা রয়েছে।
খুব সুন্দর। ওকে,
দেখো ল্যাপটপ যদি শুরু করবো দাদা, এখান দিয়ে নিয়ে শুরু করে এদিকে এদিকে প্রচুর মাল আছে, তুমি একবার দেখাও।
শেষ হবে না, সারাদিন লেগে যাবে।
এই দেখো কত ল্যাপটপ চাই দাদা, কত ল্যাপটপ ডেস্কটপ তোমার লাগবে, প্রচুর মাল আছে।
স্টকই স্টক গাইজ, চারিদিকে স্টকই স্টক, মানে কি চাই বলো।
ও মানে কুবেরের ধন শেষ হবে না। হ্যাঁ, এ দেখো Ryzen 5 দিয়ে রয়েছে, AMD Ryzen 5, 2 জিবি গ্রাফিক্স রয়েছে, হ্যাঁ 2 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 GB SSD, 8 GB RAM, মাত্র 13,500 টাকা, একদম 13,500 টাকায়।
ওকে, এ সবই থিংকপ্যাড। ওকে ওকে, হুম হুম, তাই চলো।
এগুলো অ্যাকচুয়ালি কি আছে না, স্টুডেন্ট থেকে শুরু করে অফিসে যারা কাজ করছে বা what ever, মানে তুমি যে কাজই আছে না কেন, তুমি একে 24 ঘন্টা তুমি একে নন স্টপ রানিং করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ভালো, জমি ইউজ করতে পারবে।
হ্যাঁ একদম। এটা তোমার আছে দেখো L480, Lenovo ThinkPad L480 i5 8 generation, মাত্র 13,500 টাকা।
হুম হুম, ওকে,
আচ্ছা, তারপর দেখো এটা তোমার আছে i5 7 generation laptop, Lenovo ThinkPad i5 7 generation laptop, এটা তোমার চলে আসবে মাত্র কত, 11,500 টাকা, 11,500 টাকা i5 7 দিয়ে দেবো দাদা।
হুম হুম, কত? 11,500 টাকার মধ্যে। চলো।
আচ্ছা, তারপর দেখো Ryzen 5 টাচস্ক্রিন, এটা ফুল টাচস্ক্রিন আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, 256 GB SSD, 16 GB RAM, মাত্র 13,500 টাকা।
হুম হুম, তাই 13,500 টাকার মধ্যে।
13,500 টাকার মধ্যে তুমি এরকম ল্যাপটপ দাদা পেয়ে যাবে।
ওকে, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে দেখো এটা তোমার আছে একদম সস্তার মাল। তুমি বললে না যে কোন মানে কম দামের মাল পাওয়া যায় কিনা, দেখো থাকে দাদা, স্টকে থাকে, 4 পিস 5 পিস করে থাকে, কখনো কখনো আউট অফ স্টক হয়ে যায়, পেয়ে যাবে, এরকম রেঞ্জে পেয়ে যাবে।
হুম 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 হুম, মানে এলে পেয়ে যাবে তোমরা, এসে দেখো পেয়ে যাবে।
এটা তোমার রয়েছে i3 processor, 128 GB SSD, 4 GB RAM, এটা তুমি পেয়ে যাবে মাত্র 6,000 টাকা।
হুম, 6,000 টাকার মধ্যে।
6,000 টাকা পেয়ে যাবে, প্লাস তোমার ওয়ারেন্টি, এর মধ্যে 3 মাস অল পার্টস কভার করবে।
চলো, তাও ওয়ারেন্টি।
হ্যাঁ অবশ্যই দাদা। আর তোমার এর মধ্যে কোনো স্ক্র্যাচ ডেন্ট এমন নেই, তুমি বাড়িতে নিয়ে যাবে বলবে 6,000 টাকা ল্যাপটপ এনেছে, এটা বিশ্বাস করবে না কেউ 6,000 টাকার ল্যাপটপ। দেখো দাদা আমি তোমাকে খুলে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে তুমি কোনো দাগও পাবে না।
একদমই তাই,
এই দেখো, দেখো থিঙ্কপ্যাড 6,000 টাকা তুমি পেয়ে যাবে উইথ ওয়ারেন্টি।
6,000 টাকার থিংকপ্যাড গাইজ পাওয়া মুশকিল আছে। ওকে,
এমন না যে আজকে বেচবো কালকে আসলে বলবো যে সার্ভিস ওয়ারেন্টি ছিল, পার্টসে তো ওয়ারেন্টি নেই, পার্টসে 3 মাস ওয়ারেন্টি, 1 বছর অবধি সার্ভিস ওয়ারেন্টি, পার্টসে ওয়ারেন্টি, পার্টসে দাদা ভুলে যাও, পুরো গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দেয় না।
সেটাই। তাই পার্সেল ওয়ারেন্টি যেটা কেউ দেয় না।
আচ্ছা, i5 7 generation laptop, i5 7 generation laptop এরকম চলে আসবে মোটামুটি 12 থেকে 13-র মধ্যে চলে আসে, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
okay, তাই? ওকে ওকে।
এছাড়া প্রচুর মাল আছে, কি ছেড়ে কি দেখাবো।
হুম হুম।
দেখো টাইনি মেশিন,
ওকে,
দেখো টাইনি মেশিন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ছোটোর মধ্যে টাইনি মেশিন আছে, 9 জেনারেশন, 9 জেনারেশনের মাল।
ছোটোর মধ্যে এগুলো সেট করতে ইজি যে কোনো জায়গায়। ওকে। হুম হুম হুম।
এই দেখো 8 জেনারেশনের মাল, তারপর দেখো 6 জেনারেশনের মাল, প্রত্যেকটা মাল আমার কাছে রয়েছে।
চলো। ওকে, প্রত্যেকটা তো ব্র্যান্ডেড কিন্তু, ডেল, থিঙ্কপ্যাড, এইচপি, প্রত্যেকটা ব্র্যান্ডেড।
দেখো 6 জেনারেশন 7 জেনারেশনের মাল, এরকম প্রচুর মাল দাদা আমার কাছে আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো মোটামুটি 6500 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়।
ওকে ওকে।
হ্যাঁ, 6500 টাকা থেকে এগুলো স্টার্টিং হয়ে যায়।
হুম হুম হুম।
আচ্ছা, তারপর দেখো এখানে হাতের সামনে যখন রয়েছে দেখো ডেস্কটপ হার্ড ডিস্ক, ডেস্কটপের হার্ড ডিস্ক, এগুলো তোমার যেমন 1 TB hard disk তোমার চলে আসবে মোটামুটি 1600 টাকার মধ্যে, 1 বছর অবধি।
কি বলছো কি, এত কমে?
হ্যাঁ, এবার 1 বছর অবধি পার্সে ওয়ারেন্টি থাকছে।
ওকে ওকে ওকে।
আজকে এই হার্ড ডিস্কটা তুমি নিয়ে যাওয়ার পর বাড়িতে তোমার 3 মাস পরে খারাপ হয়ে যেতেই পারে, কিন্তু তুমি ওয়ারেন্টি পাবে এটার মধ্যে।
তাই?
যদি খারাপ হবে এখান থেকে ওয়ারেন্টি দেওয়া হবে, আবার নিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
চেঞ্জ করে আবার নিয়ে যাও। ওকে ওকে।
দেখো তারপরে র্যাম পাবে, প্রচুর র্যাম আছে, র্যাম তুমি পেয়ে যাবে, এসএসডি পাবে।
হুম হুম। র্যাম।
তারপর দেখো এখানে তোমার রয়েছে সার্ভার, র্যাক সার্ভার। র্যাক সার্ভারের মধ্যে একটা হ্যাঁ আমি দাদাকে বলবো একটু কন্ডিশনটা দেখিয়ে দাও।
এ কি সার্ভার?
এ দেখো সার্ভার আছে এটা। এগুলো মোটামুটি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবে, ফোন করে তুমি দাদা আমার কাছে অনেক কিছু আছে।
মানুষ দেখে তো পাগল হয়ে যাবে, এ তো ফার্স্ট টাইম দেখছে।
হ্যাঁ, এইগুলো তোমার হচ্ছে র্যাক সার্ভার দাদা, তোমার বিভিন্ন বড় বড় অফিস ফফিস যেখানে আছে, যেগুলো ডেটার কাজ হয় সেসব জায়গায় লাগে, তারপরে অফিস ব্যাংক ফ্যাংক বিভিন্ন জায়গায় লাগে, ঠিক আছে।
সেগুলো কি হয় বলুন একবার, অনেকে জানে না। ওকে ওকে ওকে।
আচ্ছা দেখো কিবোর্ড 150 টাকা দিয়ে আমার কাছে 150 টাকায় কিবোর্ড এখনো অফার চলছে দাদা, পাবে মাল।
150 টাকা কিবোর্ড এখনো চলছে অফারটা, পাবে তো মাল?
আর তোমার ডেলের মাল আছে, ঠিক আছে।
ওকে ওকে
এবারে যত মাল এসছে সব ডেলের মাল ঢুকেছে, সব বড় বড় মাল ঢুকেছে।
ওকে ওকে।
দেখো সব বড় বড় সুইচওয়ালা মাল ঢুকেছে।
এমন না যে খারাপ হয়ে যাবে, প্রত্যেকটা ব্র্যান্ডেড। ওকে ওকে
এগুলো তোমার 150 টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। দেখো মাউস লাগবে, ব্র্যান্ডেড মাউস, পুরোনো মাউস 50 টাকা করে, কত পিস লাগবে?
ওকে ওকে।
আগেরবার তো দাদা আগেরবার বস্তা রেখেছিলাম, বস্তা শেষ।
চলবে তো আর চালিয়ে দেখাবে তো?
চালিয়ে দেখাবো, 1 মাস অল পার্টস ওয়ারেন্টি দেবো।
চলো, এর মধ্যে ওয়ারেন্টি
এমন না যে এখানে চলছে বাড়ি নিয়ে গিয়ে চলছে না, এর মধ্যে 1 মাস ওয়ারেন্টি পাবে। না চললে হাতে নিয়ে আসবে, আবার একটা নিয়ে চলে যাবে।
আর কি চাই গাইস বলো?
নতুন কিবোর্ড 200 টাকা করে, মার্কেটে 350 টাকা বিক্রি হয়, 200 টাকা কিবোর্ড, 150 টাকার মাউস 100 টাকা নিয়ে যাও, ঠিক আছে।
200 টাকা কিবোর্ড, তাও কোকোনাটের। চলো।
এরকম প্রচুর জিনিস আছে দাদা, ভিডিও বানাবো অনেক লম্বা হয়ে যাবে। কিছু ডেস্কটপ আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ডেস্কটপ এখানে কিন্তু 6 জেনারেশন থেকে শুরু করে আপ টু 10 জেনারেশন অবধি প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল আছে।
তাই?
হ্যাঁ দেখো ডেলে এটা রয়েছে 6 জেনারেশন ল্যাপটপ দাদা, এটা ডেস্কটপ রয়েছে 6 জেনারেশন, 6 জেনারেশন আছে, 10 জেনারেশন আছে।
হুম হুম হুম। ওকে।
যেমন এটা 6 জেনারেশন আছে, তো সাপোজ এই মালটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমার আছে i3 6 generation, 256 GB SSD থাকছে, 8 GB RAM থাকছে, 1 বছর অল পার্টস ওয়ারেন্টি থাকছে। আর পিছনে পোর্ট, কোন পোর্টটা তোমার লাগবে তুমি আমাকে খালি নাম বলো, তুমি আমাকে নাম বলো যে তোমার কোন পোর্টটা লাগবে।
ও গাইস দেখো,
প্রিন্টার পোর্ট থেকে শুরু করে ইউএসবি, পুরোনো PS2 কি মানে PS2 keyboard মাউসের অবধি পোর্ট দেওয়া রয়েছে, প্রত্যেকটা পোর্ট আছে।
প্রত্যেকটা পোর্টই আছে।
আচ্ছা, দামের কথা বলা যায় তাহলে হচ্ছে i3 6 generation, 256 SSD, 8 GB র্যামের সঙ্গে অল পার্টস 1 বছর ওয়ারেন্টি দিয়ে, 1 বছর অল পার্টস ওয়ারেন্টি দিয়ে এই মাল তোমার চলে আসছে মাত্র 6000 টাকা।
6,000 টাকার মধ্যে তাও ব্র্যান্ডেড এইচপির মাল তো আবার।
হ্যাঁ, 6000 টাকার মধ্যে পেয়ে যাবে উইথ জিএসটি বিল, জিএসটি 18% পয়সার মধ্যে অ্যাড হবে, 1 বছর তুমি অল পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে
যদি কেউ বলে যে দাদা এটা i3 হলো, i5-এর কি রেট আছে, তাহলে i5 6 জেনারেশনের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকার বেশি, 8000 টাকা।
ওকে, 8,000 টাকার মধ্যে।
8000 টাকা প্লাস ট্যাক্স তোমার হয়ে যাচ্ছে, 1 বছর all parts warranty, i5 6 generation পেয়ে যাচ্ছ 8 জিবি 256 জিবিতে।
okay, ভালো চলবে তো আবার?
দাদা না চললে তুমি এখানে এসে ভেঙে দিয়ে চলে যাবে, তুমি এখানে এসে ভেঙে দিয়ে চলে যাবে, 1 বছর ওয়ারেন্টি আছে, আর একটা মাল তুমি দাদা নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
এমন আছে দাম কম বলে চলছে না, অন টাইপের কোনো ব্যাপার নেই। এই চলো গাইস।
আচ্ছা, তারপর দেখিয়ে দিচ্ছি তোমাকে 10 জেনারেশন ডেস্কটপ দেখো, এই দেখো i3 10 generation desktop, 256 GB SSD আছে, 8 জিবি র্যাম আছে, হ্যাঁ 256 SSD 8 GB র্যামের সঙ্গে i3 10 generation তোমার চলে আসছে মাত্র 12,000 টাকা।
ওকে, wow, হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকার মধ্যে।
12,000 টাকার মধ্যে তুমি পেয়ে যাবে।
Heavy heavy.
আচ্ছা, তারপরে এখানে আরও প্রচুর মাল আছে, এমন ব্যাপার নেই। দেখো ভেতরে প্রচুর স্টক রয়েছে, দেখো স্টকই স্টক, মালের পিছনেও মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে স্টক আছে, দেখো স্টকই স্টক।
দেখো এটা হচ্ছে যেমন দেখালাম ওই মালটা 6 জেনারেশন, এটা হয়ে যাবে 4 জেনারেশন।
হ্যাঁ, 4 জেনারেশনের মধ্যে।
4 জেনারেশনও আমার কাছে মাল পেয়ে যাবে। এই মাল তোমার চলে আসছে i3 4 generation processor, 128 GB SSD, 4 GB র্যামে মাত্র 3700 টাকা।
ওকে ওকে, ও গাইস চলো।
3700 টাকায় তুমি i3 4 generation desktop with SSD 1 বছর ওয়ারেন্টি তুমি পেয়ে যাবে দাদা।
হুম হুম
আচ্ছা, মনিটর যদি বলবো, মনিটর আজকে মোটামুটি শেষ করে ফেলেছি, তাও আমি দেখিয়ে দিচ্ছি, কালকে সকালে আবার এই জায়গা ভরে যাবে, এই জায়গাটা কালকে সকালে আবার ভরে যাবে।
হুম, একদমই তাই।
এটা দেখো 19 ইঞ্চি মনিটর, 1700 টাকা দাম ছিল, এখন 1500 টাকা দাম হয়ে গেছে, দাম কমে গেছে।
500 টাকায় মনিটর, মাস তো চমকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমে গেছে। এটা 19 ইঞ্চি মনিটর আছে, এর দিয়ে ছোটো সাইজ নেবে আরও কম দামে পেয়ে যাবে দাদা, ঠিক আছে।
ওকে ওকে, চলো।
তারপরে দেখো 20 ইঞ্চি মনিটর, এই দেখো 20 ইঞ্চি মনিটর, কত বড় মনিটর, 20 ইঞ্চি মনিটর পেয়ে যাবে মাত্র 2000 টাকা।
ওকে, 20 ইঞ্চি মনিটর গাইস, একদমই তাই। 2000 টাকার মধ্যে।
এছাড়া প্রচুর জিনিস আছে, দেখো কিবোর্ড মাউস দেখালাম, ডেলের এরকম কিবোর্ড পেয়ে যাবে, নতুন কিবোর্ড একদম ব্র্যান্ড নিউ, হ্যাঁ পেয়ে যাবে।
চলো, ব্র্যান্ড নিউ কিবোর্ড ওয়ারেন্টির সাথে।
প্লাস তোমার যদি বলবে যে ডেলের আমার অরিজিনাল মাউস লাগবে, আমি পুরোনো মাউস নেবো না, 50 টাকা, এই যে তোমার আরও মাউস আছে, নতুন মাউস তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
ওকে, নিউ মাউস।
মালের স্টক কোয়ান্টিটি প্রচুর রয়েছে, দেখিয়ে দাও। পুরোনো কিবোর্ডেরও কোয়ান্টিটি তুমি বলছিলে আছে কি নেই, এখানে আছে।
হুম হুম হুম, পুরোনো কিবোর্ড। হ্যাঁ হ্যাঁ, সব কিছু পেয়ে যাবে।
এলসিডি এলইডি কত লাগবে দেখো, all in one, all in one, এগুলো এখনো রেডি হয়নি, এগুলো ক্লিনিং হবে, ক্লিনিং হওয়া বাকি আছে এগুলো।
হুম হুম, জাস্ট এসছে মালটা।
হ্যাঁ, জাস্ট মালটা এসছে, তোমার 6 জেনারেশন থেকে অল ইন ওয়ান চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
নতুন মনিটর পেয়ে যাবে, দেখো নতুন মনিটর তোমার, হ্যাঁ নতুন মনিটর তুমি পেয়ে যাবে, আইভূমি কোম্পানি, জিওনিক্স, কনসিস্টেন্ট যেটা বলবে।
নিউ পেয়ে যাবে আইভূমি। হুম হুম, ওকে,
তোমার এটা রেট চলে আসছে মাত্র 1850 টাকা। তারপর দেখো চলে আসছে ফ্রন্টেকের এমআরপি লেখা রয়েছে 4500 টাকা, এটা হচ্ছে তোমার ইউপিএস, এটা তুমি আমার কাছে পেয়ে যাবে 1800 টাকা, 4500 টাকা লাগবে না, 1800 টাকায় তুমি পেয়ে যাবে।
হুম হুম, ওকে, ও ওয়াও, চলো। হুম হুম
এছাড়া ডেস্কটপ দেখাতে যাবো দাদা পুরো দিন লেগে যাবে, প্রচুর মাল আছে।
হুম হুম,
দেখো সুইচ, নেটওয়ার্কিং সুইচ, এই যে নেটওয়ার্কিং সুইচ আছে,
ওকে,
এই সুইচ অবধি আমার কাছে পাবে।
ওকে, এটাতে কি হয়?
এটাতে তোমার দাদা ইয়ে একটা লাইন লাগাবে, 32টা বের করবে।
তাই?
হ্যাঁ, ওই সুইচ আমার কাছে পাবে, পিওই সুইচ, নর্মাল সুইচ, আর সব বড় বড় কোম্পানি দেখো সিসকো, ঠিক আছে?
গাইস কি কি চাই বলো গাইস, যেগুলো বাজারে কোথাও নেই, প্রত্যেকটা ইউনিক কালেকশন।
এইরকম তুমি পুরো চাঁদনি ঘুরে নেবে এই জিনিস, তুমি এই জিনিস পাবে না, ঠিক আছে? এ তুমি পাবেই না, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, খুব কম জায়গায় তুমি দেখতে পাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তো চলো।
ম্যাকবুকে তোমার A1466 model, i5 processor, 128 GB SSD, 8 GB র্যামে তোমার দাম চলে আসছে মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ,
16,000 টাকা।
16,000 টাকা ম্যাকবুক।
হ্যাঁ, 16,000 টাকা ম্যাকবুক। এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে মোটামুটি 19-20 এগুলো বিক্রি হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর দেখো i7 দিয়ে ল্যাপটপ ম্যাকবুক আছে, i7 MacBook তোমার চলে আসছে কত?
হুম হুম, সেটাও পেয়ে যাবে 19,000 টাকার মধ্যে।
19,000 টাকা।
চলো,
22-24-এ লোকে মানুষ কিনে নিয়ে ইমল দিয়ে কিনে নিয়ে বাড়ি যাচ্ছে, ঠিক আছে?
একদমই তাই।
এরকম প্রচুর কালেকশন আছে। দেখো টাইনি মেশিন প্রচুর আছে এখানে, স্টক প্রচুর স্টক আছে।
হ্যাঁ, প্রচুর স্টক। তো চলো,
ল্যাবকেয়ারের প্রজেক্টার আগের দিন 10 পিস ছিল, এখন 2 পিস মাত্র লাস্ট পড়ে আছে।
হুম হুম, স্টক আসতে থাকে, অসুবিধা নেই, তোমরা আসো।
আসতে থাকে দাদা, কিছু না কিছু ডেলি কিছু না কিছু আসছে, কিছু না কিছু বেরিয়ে যাচ্ছে।
ওকে ওকে, চলো, thank you so much দাদা টাইম দেওয়ার জন্য, thank you.
একদম দাদা, একদম।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages if you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।